আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 10 বছর আগেও যদি আপনার ফোন থেকে কোনো একটি নাম্বার ডিলিট হয়ে যায়, আপনি পুনরায় 10 বছর পরে ফেরত আনতে পারবেন। চমৎকার একটি আপডেট। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ফোনটাও যদি হারিয়ে যায়, তারপরও কিন্তু আপনার নাম্বারটি থেকে যাবে। যেদিন থেকে আপনার ফোনে আপনি ফেসবুক আইডিটা লগ ইন করেছেন, সেদিন থেকে কিন্তু ফেসবুক আপনার সমস্ত নাম্বারগুলো এন্ট্রি করে রাখছে। আপনার ফোন হারিয়ে যাক, কিন্তু আপনার ফেসবুক আইডিটা যদি আপনি লগ ইন করেন, আপনার সকল নাম্বারগুলো পুনরায় ফেরত পাবেন। তো চমৎকার একটি আপডেট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজগুলো আপনারা কিভাবে করবেন? এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আপনার নাম্বারগুলো ফেরত আসবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব। তো আমি চলে আসলাম আমার একটি ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনার সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। এখানে আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার একদম লাস্টে নিচে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন অ্যাক্সেস your information, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এমন একটি অপশন আসবে, আপনারা এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে your address book নামে একটি অপশন রয়েছে। এখান থেকে your address book অপশনের উপরে ক্লিক করবেন। তো এখানে আসার পরে কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে দেখেন আমার 190টি নাম্বার রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে নাম্বারগুলো ডিলিট করতে পারবেন। এখন দেখেন এখানে অনেকগুলো নাম্বার রয়েছে, সেগুলো নাম্বার কিন্তু আপনার ফোনে নাই, তাই না? এখন আপনার যে নাম্বারগুলো প্রয়োজন হবে এখান থেকে আপনি নাম্বারগুলো নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব নাম্বারগুলো দেখাচ্ছে না। আপনি যদি এই সম্পূর্ণ পুরো নাম্বারটা দেখতে চান তাহলে এখান থেকে অ্যারো বাটনে আপনি ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে সম্পূর্ণ নাম্বারটা দেখাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনার নাম্বারটি কানেক্ট করতে পারেন। আপনি যেদিন থেকে ফেসবুক আইডি ব্যবহার করছেন এবং ফেসবুক আইডিটি লগ ইন করছেন, সেদিন থেকে কিন্তু আপনার নাম্বারটি ফেসবুক এন্ট্রি করে রাখছে। তো এভাবে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ডিলেট হয়ে যাওয়া নাম্বারগুলো আপনারা পুনরায় ফেরত আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।